হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, মুসুর ডালের ভর্তা। তো এর জন্য আমি মুসুর ডালকে ধুয়ে নিয়েছি। এখন মুসুর ডালকে সিদ্ধ করব। তো এর জন্য আমি গ্যাসটা চালিয়ে দিয়েছি। তো একটা কড়াই নিলাম, এতে ধুয়ে রাখা মুসুর ডালটা দিয়ে দেব আর সাথে পরিমাণ মতো জল দিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য। এখন ডালটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এরকম পরিস্থিতিতে আমি ডালটাকে নামিয়ে নেব। আর সেটে শুকনো লঙ্কা, কাঁচা পেঁয়াজ কেটে রেখেছি কুচি করে, আর কয়েকটা রসুনের কোয়া নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারেন, এটা অপশনাল, আপনাদের রুচি। তো আমি কড়াইতে তেল গরম করে রসুনগুলো ভেজে নিচ্ছি, একটু নরম হয়ে গেলে নামিয়ে নেব। এরপর শুকনো লঙ্কাগুলো ভেজে একটু টেলে নেব তেল দিয়ে। তারপর এটা হলে এটাও নামিয়ে নেব। তারপর ওই যে ভেজে রেখেছিলাম রসুনগুলি আর এই শুকনো লঙ্কাগুলি, এগুলি একটু মেখে নেব, গুঁড়ো করে নেব আর কি। যত মাখা হবে তত মানে ভর্তাটা খেতেও টেস্ট লাগবে। তো সবগুলি আমি ভালো করে মেখে নিচ্ছি। তারপর কাঁচা পেঁয়াজটা একসাথে নিয়ে নেব এগুলির সাথে, আর সর্ষের তেল একটু হাতে নিয়ে নেব। আপনারা স্বাদ মতো সর্ষের তেল কতটুকু দেবেন দিতে পারেন। তো অ্যাকচুয়ালি আজকে আমার শরীরটা অতটা বেশি ভালো নেই, এই জন্য গলার ভয়েসটা এরকম হয়ে আছে, ঠান্ডা লেগেছে একটু। তো তারপর আপনি স্বাদ মতো লবণ দিয়ে দেবেন, ডালটাতে মেখে নেবেন। তো গরম ভাতের সাথে আপনারা স্বাদ মানে সার্ভ করে খেয়ে দেখুন কীরকম লাগে। আমার তো খুব দারুণ লাগে, আপনারা প্লিজ ট্রাই করে দেখবেন বাড়িতে। ভালো থাকবেন।